Welcome guys, welcome to Dey bari. So কাল রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন খাবার জল আনতে যাবো। বাবা বাজারের দিক দিয়ে ঘুরে এসছে, বাবা বলছে বাজারে হাঁটুর কাছাকাছি জল। আমাদের ঘরের সামনের রাস্তাতে এখন বেশ জল রয়েছে। তো এই সাইকেল নিয়ে এখন আমাকে বেরোতে হবে, জলের মধ্যে যাবো আর কি। তবে এদিকটা কম জল জমছে, ওইদিকে বয়েজ ক্লাব ওদিকটা প্রচুর জল জমেছে এখনো। বাবা গেছিলো, বাবা বলেছে। তবে আমাদের বাড়ির সামনের রাস্তাটা পুরো জল জমে আছে। তো এখন খাবার জলটা আগে নিয়ে আসি। এদিকে রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠে দেখি মা রুটি করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মা রুটি করে নিয়েছে, আজকে আর ওয়েট করেনি আমাদের জন্য। সো চলো এখন কি খাবার জলটা আগে নিয়ে আসি। আর হ্যাঁ, বাবার জুতোটা বাবার পায়ে একটু বড় হয়েছে, এর আগে আবার 8টা ঠিক হচ্ছিল না, 9টা পড়েছিল, এবার এই জুতোটা 9টা বড় হচ্ছে, তো এটা জুতোটা চেঞ্জ করে আনতে হবে। এদিকে মায়ের রুটি করা কমপ্লিট, মা আজকে একা একা সব রুটি করে নিয়েছে।
আমার কত সময় দাঁড়াইতে অসুবিধা, এই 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 পাউডার বসে, এই পাউডার বস পড়ে না, এই পাউডার আমি এমনি কষ্ট আমার কাজ
হ্যাঁ বলুন, দাঁড়াইতে মার কষ্ট হয় রে বাবা।
তো তুমি করলে কেন? আমার জন্য অপেক্ষা করতে।
অপে কাজ কেউ থুইয়ে দেন, অপে চুপ করতে
আছে না বাবা,
বাহ, রুটিটা কি সুন্দর ফুলেছে তো, কি সুন্দর এক হাতে রুটি ফুলেছে করেছে, দেখো জাস্ট।
হগলে দিব সব দেখ ওই দেখুন
ওর জন্য মা রাখতে পারে, সংসারে কত কাজ আমাকে।
আমাদের ঘরের সামনেটা এরকম জল জল কাদা কাদা হয়ে আছে। এই পূব আকাশে সূর্য দেবতাকে দেখা গেল সকাল থেকেই প্রথম। এত বৃষ্টি হয়েছে বাড়ির সামনে জলটা নামেনি, জানি না মাঝরাতে আর বৃষ্টি হয়েছিল কি না, জল জমেছে এখনো। এই রাস্তাটা এদিকটা এতটা জল থাকে না। চুল বেঁধে দেবো?
দিবি পরে হ্যাঁ দিবি।
হ্যাঁ,
কি চুল
ব্রাশ করতে করতে এই মাঠের দিকে এসেছি, আর মাঠের যে অবস্থা, এই যে মনে হয় না এবার পুজোর মধ্যেও মাঠ শোকাবে, কি জল জমে আছে জাস্ট দেখো। আর বিশেষ করে এই কলপাটটা সাপ্লাই করার ওই জায়গাটা দেখো, আর এই জায়গাটা দেখো, জামা কাপড় তো কাচাই যেত না, এখন জল নিতে কত সমস্যা হতো। একদম ঠিক সময় আমরা বাড়িতে পাম্পটা বসিয়েছি, কারণ নাহলে খুব কষ্ট হতো। এই মাঠের কাদা পেরিয়ে পেরিয়ে জল নিয়ে যাওয়া যে কতটা কষ্ট হতো, মানে সেটা বলে বোঝাতে পারবো না আর কি। পুরো মাঠ জুড়ে তো কাদা কাদা, মাটি নরম, কারণ ড্রাম বয়ে বয়ে সারাদিন জল নিয়ে যাওয়া বিশাল কষ্ট হতো। একদম ঠিক ডিসিশন। এদিকে মেঘটা জাস্ট দেখো, এবারে যা বৃষ্টি হয়েছে এরকম বৃষ্টি কোনোবার হয়নি, তাই জল নিতে আবার প্রচুর কষ্ট হতো। আবার এক্ষুনি নামবে মনে হচ্ছে। আজকে ব্রেকফাস্টে আম আর রুটি, চৌসা আম। কেমন বলো, কি আম বলো এটা?
খুব ভালো না কি জানি আরো খাই
চৌসা আম। চৌসা আম খুব ভালো খেতে। আর এবার আমি খাবো আপেল।
দুইটা নিয়ে আসেন, দুইটা।
এখন দেখো গান চালিয়ে নাচ হচ্ছে, আমাদের খাটটা দিল ভেঙে।
বলে সে কি করবো আমি? নাচবো? শম্ভু শিব শিব শম্ভু। এখন এসছি ক্লাবে দাবা খেলতে ঠাকুরমশাইয়ের সাথে। এই যে এই কদিন আগে মিটিং হয়েছিল দুর্গাপুজোর, মিটিংটা আবার 2 তারিখে হবে, পুরোপুরি হয়নি। চেয়ার ওইভাবেই সেট করা রয়েছে, এখানে খেলবো আমরা দাবা। এই হচ্ছে দাবার বোর্ড, দাবার গুটি প্লাস্টিকের। শুরু করা যাক। ঠাকুরমশাই চলে এসছেন। অনেকক্ষণ দাবা খেলা হলো, অলমোস্ট 1টা বাজে। এটা আমাদের শেষ ম্যাচ, এই সিচুয়েশান আপাতত রয়েছে। আমার কালো, ঠাকুরমশাই সাদা। এটা হয়ে গেলে বাড়ি যাবো। এখানে ডিমের তরকারি ফুটছে। আজকে ডিমের তরকারি হচ্ছে, মাছ বাজারে বা পাইনি, এত জল জমেছে, মাছের নাকি বসেনি নিয়ে সেরকম কেউ। এখানে রানী বসেছে, পেঁয়াজের খোসা ছাড়িয়ে দিচ্ছে, আর মা এখানে পুজো দিতে বসেছে, গুরুদেবের নাম কীর্তন করছে।
গুরু শিব গুরু রাম।
পেয়ে গেছে, ভাত খেতে বসে গেছি, পরে স্নান করবো এসে বাবার দোকান থেকে। আর বৃষ্টিও শুরু হয়েছে আজকে আবার, সেম রোজ এই টাইমে বৃষ্টি। আর আমার দুটো ডিম আমার জন্য রোজ হয়। চলো খেতে বসেছি, কারেন্টটা চলে গেছে, এই লাইটটা জ্বালিয়ে ভাত খাই। বৃষ্টি এই থামলো, বেশি হয়নি, তাও ঝিরিঝিরি পড়ছে। আমি যাই বাবাকে গিয়ে ভাতটা দিয়ে আসি। রোজ বাবার দোকানে যাওয়ার সময় বৃষ্টি হয়, একদম বাধা ধরা। চলো জল বুঝতে পারিনি, একটু গর্ত হয়ে আছে হালকা, একটা পাথরে এমন ধাক্কা খেয়েছি, কীভাবে ধাক্কা লেগেছে পড়ে যেতাম সব শুদ্ধ, জুতো ফুতো খুলে গেছিলো। পুরো শরীরটা নেচে উঠলো, খেয়ে এসছি তো। উফ ভাই সাব, একটু অসতর্কভাবে চললি পড়ে যাওয়ার চান্স থাকে, পুরো পড়ে যেতাম আমি সব শুদ্ধ। উফ যাই হোক চলো, পায়েও ঘষা লেগেছে, পেটটায় বেশি ঝাঁকুনি লেগেছে। কি বর্ষাকাল পড়েছে এবারে বাবা। এই রাস্তা এখনো পুরো জল জমে আছে, নামিনি। না ব্যাগটা ধরো, মুড়ি ভেজে নি, ছাতার মধ্যে করে এনেছি, প্লাস্টিক দিয়ে দিয়েছে বাবা। বৃষ্টি পড়ছে, জলে ঝাপটাটা এই দোকানের এইদিকে। গাড়ি বোঝাই করে একেবারে কচু নিয়ে যাচ্ছে, কচুর শাক। এসেছিলাম ঝিরির দোকানে, চৌসা আম নিলাম, ভালো খেয়েছিল মা। আর এই আঙুরগুলো নিলাম।
এগুলো কি রে লাল লাল?
হ্যাঁ আঙুর ফল
এগুলো কি? এই দেখো।
বিদেশি আনলাম আজকে, একটু আনলাম, কারণ বাবা বলছে টাকা খরচা করবে না ভুলভাল কিনা, আজকে থেকে আবার আগের মতন টাকা খরচ করবো না। এখন বাজে বিকেল এই 5:10, বৃষ্টি থেমেছে, হালকা হালকা এই পরিষ্কার আকাশ। আর আমি এতক্ষণ ধরে এই এক বালতি গেঞ্জি, প্যান্ট, বড় দুটো ট্রাউজার সব কেচে দিয়েছি। এগুলো সব কোথাও গেলে পরার জন্য, বাড়িতে পরার জন্য, সব মেলানো মেশানো আছে।
সব কিছু দিয়েছি, তুলে দেবো, ঘরে মেলে দেবো, পাখার হাতে শুকাবে। এখন এই বসেছে আম কাটতে, আর আমার আমটাই কেটে বাটির নিচে রেখেছি, স্নান করে এসে খাবো। সব জামা কাপড় যা আছে এখানে কিছু দিয়েছি, বাইরে কিছু দিয়েছি, আর পাখা চালিয়েছি। আপাতত কিছু শোকানো দরকার আছে। রোজই কম বেশি বর্ষা হচ্ছে, তো এবারে কাচবো কাচবো করে কাচা হচ্ছে না, তো আজকে দরকার কাচতে হবে। তাহলে কেচেই দিই, পিসি বাড়িতে যাবো, দু একটা গেঞ্জি দরকার আছে, যতটা শোকা শোকাবে তাহলে পিসি বাড়িতে গিয়ে শুকিয়ে নেবো। আরও ভিতরে গেঞ্জি আছে, ওগুলো বার করে আর পরবো না আমি, ঠিক আছে? দুটো আছে, ওই দুটো বার করে পরলে আবার নষ্ট হয়ে যায় ভিতরে গেঞ্জিগুলো। আর মার কাছে মেয়ের জন্য বকা খেয়েছি, বলছে হ্যাঁ কারেন্টের বিল উঠবে। যাই হোক, আমি বললাম তো একদিনের জন্য, তো মাঝখানে একদিন করছিলাম, আজকে একদিন, বেশি আর করবো না। যাই হোক, স্নান করে আসি। পাম্পে জল শেষ হয়ে গেছে, আমরা তো কালকে থাকবো না, আজকে মা চালাবে, দেখবো মায়ের মনে আছে কিনা। এটা এটা তারপরে কি হবে, নাম্বার উঠবে 249-এর মধ্যে 180 থেকে।
এই দেখ
হ্যাঁ চালাও, হ্যাঁ ব্যাস নাও। খাইছো তো একটা, কেমন খেতে? মিষ্টি? বাবা রাস্তার অবস্থাটা জাস্ট দেখো, পড়ে গেলেই হয়েছে। এই টিউশন পড়িয়ে বাড়ি ফিরছি, মানে আসার সময় রাস্তায় এতটা জল, পুরো ওই গলির মুখ অব্দি পা ফা পুরো ভিজে গেছে। বললাম সাইকেল না আনলে হয়তো জলে পা লাগবে না, কিন্তু এত জল পুরো পা ডুবে গেছে, এরকম অবস্থা আর কি। উফ, বিশাল জল। যাই হোক, এবার যাবো পিসির বাড়িতে, তার আগে একটা কিছু গিফট কিনবো, কারণ পিসির ছেলে জন্মদিন আজকে রাতে 12টায় কেক কাটা হবে। চল বাবা, যদি পাথর ঠাথরে পা পড়ে, দেখো পা পুরো ডুবে যাচ্ছে জলে, এত জল। ওই রাস্তা থেকে এখানে বেশি জল। আমাদের গলিতে একটু কম জল, জল একটু নেমেছে। যাই হোক, চলে এসেছি বাড়ির সামনে। বোন টিনটিন ওরা আসছে, আমি আগে আসলাম কারণ জুতোটা চেঞ্জ করবো। গাছের ডালটা চোখের সামনে চলে এসেছিল, এখান দিয়ে যাওয়া যাবে না, খুবই খারাপ অবস্থা। জুতোটা ওই স্টেশনের উপর দিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে নেমে চেঞ্জ করে নেবো। যে কাকু উপর থেকে জুতোটা নিয়ে আসছে, সিঁড়ি করে গেল উপরে। কি আট নেই? ওই তো,
এটা নাম্বার
হ্যাঁ, এটা হয়ে যাবে। কি খুশি দেখো, সবাই বলছে ওরম জুতো ছিঁড়ে গেছে, ওটা কি করে পরে, এটা পরে দেখো, এটা হবে।
পরে ওইটা হচ্ছে এই যে ছোট তো,
হ্যাঁ 8 নম্বর। বৃষ্টি শুরু হয়েছে, রানীরা এখন আসেনি। বাবা তুমি পড়ো না, আমি দেখি না।
এইটা এই যে ভালো লাগে।
ঠিক আছে এটা? ঠিক আছে, তুমি খুশি তো?
হ্যাঁ তবে
হ্যাঁ
দেখি ধর তো ধর।
তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ দেখি এটা নিচে। হ্যাঁ এইটাই শোনো, দেখ এই যে ভালো লাগে, কিন্তু বড় অত ভালো লাগে বাবা, একদম ভালো।
এটা ঠিক আছে তো? এটা খুব ভালো জুতো।
ওই জুতোর চেয়ে এইটা ভালো, ওই যেটা পাই না ভালো।
তা ওটা থেকে এটা তো একটু দাম বেশি আর কোয়ালিটি বেটার তো, নতুন মডেল। তুমি খুশি তো? তোমার এই জুতোটা ফেলে দেবে এখনই, বেকার। এটা বইয়ের, এটা পরে আছে বাড়ি যাবে না, সাইকেলে চাবি না।
দোকানে এসে একটা আলু বোম নিলাম আর একটু মটর দিয়ে মুড়ি খাচ্ছে, খিদে পেয়ে গেছে। রানির অটো করে এসছে, অটো পেয়েছে একটা, অটো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো। তো ওরা গিফটের দোকান আছে, গিফট কিনছে, ঠিক আছে। আর রানী, আমরা একটা কেক দেবো ঠিক করেছে, রানী বললো। তো আমার কাছে তুই মিয়া মোড়েতে কেকটা নিয়ে আয়। জুতোটা পাল্টা দিয়েছি, তখন বললাম আমি কেকটা নিয়ে আসতাম। আর আমরা যদি যাদবপুর থেকে কিনি দোকান বন্ধ হয়ে যায় মিয়া মোড়ে, যে কেকটা গিয়ে নিয়ে আসি। জ্যামটা হয়েছে, সাইকেল না নিয়ে এসে ভালোই করেছি, হেঁটে আরামসে বেরিয়ে যাওয়া যাবে। চলো চলে এসেছি মিয়া মোড়েতে। এটা একটু বড় করেছে আর সাজিয়েছে নতুনভাবে। এই যে পুরো চেঞ্জ, আগে যেরকম ছিল এখন পুরো অন্যরকম হয়ে গেছে। রানীর সাথে অনেক ডিসকাশন করে কেকটা নিয়ে নিয়েছি, এই যে এই প্যাকেটে আছে। আর আমি একটা ক্রিম রোলটা, এটা খুব ভালো খেতে, একবার খেয়েছিলাম ব্লাড ডোনেশন করে তখন পেয়েছিলাম, আজকে দেখলাম ভাবলাম একটা খাই। এখন আর একদম জ্যাম নেই, পুরো ফাঁকা হয়ে গেছে। 9:25, আমাদের 8টা 8:30টায় যাওয়ার কথা। ওরাও চলে এসছে, ও তো খুব সেজেছে, নতুন বউ বলে কথা, ওর জন্য দেরি হয়েছে সব থেকে বেশি। আর এই যে টিন টিন এত চকলেট কে দিয়েছে? আমার একটা, তোমার একটা। এই আমার জামা কাপড়ের ব্যাগটা ফেলে এসছে, নিজেরটা নিয়ে এসছে। না না দরকার নেই, তুই চল, রাতের বেলা আবার চল, ওঠ। আরে বাবা, আমি পড়ে নেবো ওখানে কিছু, ওঠ। এটা ওটা ভ্যান্ডার, আরামসে ওঠ। চলো। ট্রেনে ঝুলছে, আমার কাছে এসে ঝুলবে বলে। ওগুলো ভালো না, ঝোল, ও ঝোল ঝোল। সেই যাদবপুরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আসার সময় ট্রেন দিয়ে দেখেছি, সিঁড়ির তলায় এসি বলে রক্ষা। বেশ জোরে বৃষ্টি পড়ছে। এই যে অটো স্ট্যান্ডে একটা অটো আছে, বাট একজনের সিট আছে, আমরা তো মোট চারজন। ওই একটা অটো এসে ঘুরে আসছে অটো স্ট্যান্ডে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। অনেক বট গাছের তলায় দাঁড়িয়েছি। আরে ডিট, এ ভালোই তো আছে ছাতার তলায়, বল আমরা ভেজতে আসি। এসছে, বেশি দাঁড়াতে হয়নি, যা ভিতরে ঢুকে যা। ও এখনো নেমেছি, জাস্ট বৃষ্টিটা দেখো কি বৃষ্টি হচ্ছে।
কি করে যাবো এখান থেকে? এত
কিছু করার এখন ওয়েট করতে হবে। ভিজেই গেছি অটোতে বসে, পরে মনে পড়লো প্লাস্টিক আছে অটোতে, আবার প্লাস্টিক দিয়ে ঢেকেছি। আগের বার শুভ জন্মদিনে বাড়ি ফেরার মানে আসার সময় না বৃষ্টি হয়নি, জন্মদিন পিসি বাড়িতে আসার পর থেকে বৃষ্টি হয়েছে। তাড়াতাড়ি ছাতা খোল। একটা ছাতা নিয়ে এসছি আমরা শুধু 3 দিনের জন্য। বৃষ্টিটা কমে এসছে, আর ওকে আমরা ফোন করে দিয়েছিলাম, ও ছাতা নিয়ে চলে এসছে। আর আমরা তাড়াহুড়ায় ছাতা নিয়ে আসিনি।
আর এখানে বিয়ের পর শাড়ি মাড়ি পরে বিশাল ব্যাপার।
আয় ওরে বেড়া, পইটা ঠেলে যাইতে আসি। রানীর ব্যাগে আমার শুকনো একটা গেঞ্জি আর একটা স্যান্ডো গেঞ্জি ছিল, আর দুটো হালকা ভেজা ছিল যেগুলো কেচে দিয়েছি, ওগুলো আমি আরেকটা ব্যাগে দিয়েছি। আমার সব বার করে একটা ব্যাগে ভরে বাড়িতে রেখে এসছে। আমি এখান থেকে একটা আবার স্যান্ডো গেঞ্জি কিনলাম, মানে কি পরবো আমি আবার, সারা রাতে পুরো ভিজে গেছি। চলে এসেছি আমরা সেই পুকুর পাড়ের সামনে, কিন্তু বৃষ্টির মধ্যে মিষ্টি আনতে পারিনি বলে সবাই আফসোস করছে। সামনের দোকানটা বন্ধ ছিল। দি কালকে সকালে আসতেও পারে বাবা বলেছে। চলে এসছি পিসির বাড়িতে।
ঠিক আছে মামা,
মারও খাইছে,
কেন কেন
দুষ্টুমি করছিল।
হ্যাঁ তাদের বাড়িতে এসছে?
এখানটা হচ্ছে গিয়ে বড় পিসি রান্না বান্না জোগাড় করছে কালকে সকালের জন্য, মানে কালকে বিকালে যেগুলো রান্না হবে। এটা হচ্ছে গিয়ে তারই প্রস্তুতি চলছে। এখানে হচ্ছে রাতে খাওয়া দাওয়ার জোগাড় চলছে, ডিমের ঝোল হচ্ছে আপাতত। এখন বসে গেছে লেবু দিয়ে পিতলের লক্ষ্মীনারায়ণ, ওটাকে সুন্দর করে পরিষ্কার করে রাখছে। সবাই চা খেতে বসেছে, চা কম পড়েছে। আমি বলছি খাবো না, আমি চা ঘরে এমনিও খাই না।
এমনও আমার জন্য একটা বাটি নিয়ে আয়। ওখান থেকে যা না, একটা ছোট্ট বাটি নিয়ে আনো।
আচ্ছা, এখানে একটা বাটা দিয়েছে, অনেক কিছু দিয়েছে, আমি ভুলে গেছি। কি দেওয়া আছে?
পোস্ত, কাজু বাদাম, তারপরে সর্ষে, চিংড়ি, তারপরে শুকনো লঙ্কা, রসুন, কুমড়ো পাতা বাটা।
হ্যাঁ, চিংড়ি। অসাধারণ খেতে হয়েছে, দারুণ টেস্ট এটা, খুব ভালো। ডাল আর আলু সিদ্ধ আছে।
ও এসছে, পিসি বলছে একটা কেক অর্ডার কর, কেক তো আনা হয়নি। ও বলছে ছাড়, আমি ওরা কেক কাটবো না 12টার সময়, আমি পরে কালকে কাটবো।
সো কেকটা দেখাই তোমাদের। এই যে হোয়াইট ফরেস্ট আমি নিয়ে এসেছি, ব্ল্যাক ফরেস্টটা আনিনি, হোয়াইট ফরেস্ট। সো গাইস 11:59 বাজে, ঠিক আছে, 11:59
তোর স্বাদই হতে রাখতে পারতিস।
নিয়ে আয়। 11:59 বাজে, 12টা বাজবে এক্ষুনি। হ্যাপি বার্থডে বলে ঢুকবি।
হ্যাপি বার্থডে বলবো না তো? হ্যাপি বার্থডে না বলে, যদি হ্যাপি বার্থডে না বলে।
হ্যাপি 12টা বাজে।
Happy birthday to you.
হাতি পা দে পু পু।
এক্ষুনি অনেক গল্প শোনালি, অনেকগুলো প্যাক করেছে দাদা, খোলার জন্য খুব সমস্যা করেছে।
কে এই ভিডিও করছিস?
হ্যাঁ, আমরা কেক নিয়ে দাঁড়িয়ে আছি।
বাবু আসতে একদম সাবধান।
বুঝতে পেরেছি, খুব সাবধানেই খুলেছি আমি।
কি দীপ এটা?
মূর্তি আছে,
এটা কি দীপ? বাবু তুই এই কীর্তি কখন
কোনো মূর্তি আছে হয়তো ঠাকুরের।
বলে হ্যাপি বার্থডে কর, কে এসেছে দেখ, তারই জন্মদিন আজকে। হ্যাপি বল হ্যাপি বার্থডে টু ভোলারই জন্মদিন আজকে।
বাহ,
আজকে ভোলার জন্মদিন, আজকের ভোলার জন্মদিন।
নর্মদেশ্বর
খুবই সুন্দর, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর উপহার। এই দেখা,
হ্যাপি বার্থডে দে ভোলার আজকে জন্মদিন কিন্তু অ্যাকচুয়াল।
হ্যাঁ
হ্যাঁ, মহেশ্বরের জন্মদিন আজকে তো 31শে জুলাই।
আরো একটা উপহার এসছে।
গিফট
ছাড়ছেন না পুরো।
হ্যাঁ গিফট, আগের বারও এসেছিল, গোলাপ হয়েছিল,
নে ধর।
ফুল।
গোলাপ আগের বারও গোলাপ এসেছিল, এবারও গোলাপ। বাবা গোলাপ এসছে।
রাখ রাখ।
এই তো happy birthday
এই তো
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে।
to you, happy birthday to you, happy birthday dear Shubho, happy birthday to you. এই তো সবার থেকে বড় অতিথি। হ্যাঁ খাও।
আগামী
হ্যাঁ দিয়ে দে এখন, দে এখন দিয়ে দে, ওখানে নাহলে ভিতরে আছে।
কি?
ওটা পিন্ডি তরকারি।
মাসি আছে এখানে কিন্তু।
দেবো, সবাইকে দেবো, মাসি।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
না না না, এখন
খেয়ে যা, যাবি কোন?
ওটা এখন খায় না, ওটা এ না, এটা একটুখানি না,
ভাগ্যিস আমাদের এটা এগলেস হয়েছে, পিসি একটু খেতে পারবে।
তারপর দাদা না, ওটা কালকে আবার সকাল তোমারই তোর, তুমি তো খাবে দেবে। ঠিক আছে,
আমি দিচ্ছি শোনা,
খাবি না? খেতে হবে না, আমরা খেয়ে নিচ্ছি।
আমাদের এখানে আরেকজন বড় আছে অ্যাকচুয়ালি,
এবার দিচ্ছি একটা কেক কাটো, কাট করে দে একটা কেক,
আমার আরেকজন বড় আছে, আরেকজন
কে খাবে?
ওকে দিয়ে কেক,
বড় আছে দেখে নে।
তো আমরা এখন কেক পার্টি হচ্ছে, কেক খাওয়া শুরু হয়েছে। আর এখানে তিন তিন না যে উপহার টেনেছে, তো আমরা সেটা এখন খুলে দেখা হচ্ছে। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর একটা ঘড়ি আছে,
ওকে একটু দে, অল্প একটু দিয়েছে পাতলা।
খুবই মিষ্টি ঘড়িটা।
দিচ্ছি।
12:27, যাদের খাওয়া বাকি ছিল ওই সবাই ওরা একসাথে খেতে বসেছে এখন। তো জন্মদিন তো রাত 12টায় যেটা সেলিব্রেট হয় সেটা হলো, এখন ওরা খাওয়া দাওয়া করছে, এবার শুয়ে পড়বো।
তুমি খাও, আরেকবার
সো এই ব্লগটা এখানে শেষ করছি। কালকে বাকি আবার তো কালকে জন্মদিনে কেক কাটা হবে, বাকি আয়োজন রয়েছে, ছাদে প্যান্ডেল রয়েছে। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর Dey bariতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার পরের ব্লগে কথা হচ্ছে, চলো টাটা। হ্যাঁ, ও একটা গিফট পেয়েছে, এই গিফটটা হচ্ছে গিয়ে ও গিফটটা ওকে দিয়েছে।
এই গিফটটা আমি 2 মিনিট পরে খুলি, আগে কেকটা কেটে নাকি
কি?
যা হোক।
হাতে যেটা নিয়েছিস।
12টা বাজে, আমি কেকটা কেটে নিই, তারপর।